কে কোথায় আছো, কে কোথায় আছো? আমার বাড়িতে চোর, চোর! ইমাম সাহেব, ইমাম সাহেব, আমার বাড়িতে একটু আসেন তো, চোর এসেছে।
হ্যাঁ,
তাড়াতাড়ি আসেন হুজুর। যাও যাও। হ্যাঁ দেখি তো বাইরে আবার কেউ আছে নাকি। ঠিক আছে, গেটটা লক করে দিই।
আরে কোথায় চোর? আরে ভাই চোর কোথায়, চোর কোথায়?
চোর নাই তো কি হয়েছে, তোকে চোরের অপবাদ দিব। বাঁচতে চাইলে আমাকে দুই লাখ টাকা দে।
হ্যাঁ, কি বলতেছেন আপনি?
শুধু বলছি না, এবার মহল্লাবাসীকেও জানাবো।
হ্যাঁ ডাকুন, অসুবিধা নেই, আমি ভয় পাই না, আমার সাথে আল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। ওই মহল্লাবাসী কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো, ইমাম সাহেব আমার বাড়িতে চুরি করতে ঢুকেছে।
হ্যাঁ কি? তাড়াতাড়ি যাই তো।
আসেন আসেন সবাই তাড়াতাড়ি আসেন। দেখি তো দেখি তো।
কোথায় আছে এখন?
এই তো এই তো দেখেন দেখেন, ইমাম সাহেব আমার বাড়িতে চুরি করতে এসে ধরা পড়েছে।
ছি ইমাম সাহেব ছি, আপনার কাছ থেকে আমরা কি শিখবো?
কি বলবো, আমার নিজের চোখে বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ
আমি চুরি করিনি, আমার কথা বিশ্বাস না হলে ওই ছেলেকে জিজ্ঞেস করুন।
কি বলিস, ওই ছেলে তো প্রতিবন্ধী, ও তো কথাই বলতে পারে না।
হ্যাঁ ভাই, ওর মাথা নষ্ট হয়ে গেছে, এই জন্য মানুষের বাড়িতে চুরি করতেছে।
হ্যাঁ ওকে মার শুরু করো, মার মারো।
এই থামো তোমরা,
হ্যাঁ।
হ্যাঁ
ইমাম সাহেব চুরি করেনি, এই সত্যটা বলার জন্য আল্লাহ আমার জবান খুলে দিছে।
আলহামদুলিল্লাহ। গাইস কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান।